কাজের মধ্যে থাকলে চোখের নিমেষে কেমন যেন সময়গুলো চলে যেতে থাকে, বুঝতেও পারা যায় না। এই সোমবার আস্তে আস্তে আবার এই শনিবার চলে এলো। তো আজকে শনিবারের একটা সকাল। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর যেহেতু আজকে শনিবার, কাজের চাপটা সকালে একটু কম থাকে, ছেলের স্কুলটা যেহেতু থাকে না, সেজন্য সকালে উঠে একটু বসে আরাম করে এই এক গ্লাস মতো গরম জল খেয়ে নিতে নিতে একটু প্রকৃতি দেখে নেওয়া। তবে বেশি আরাম করলে চলবে না, নিজের school তো আছে, সেজন্য টাইমের মধ্যে আবার বেরোতে হবে। তো বসিয়ে দিয়েছি এক সাইডে ভাত, আরেক সাইডে কিন্তু আমি গ্যাসে চা বসিয়ে দেবো, যাতে ভাত হতে হতে চাটাও হয়ে যায়। তো আমার চাটা হয়ে গেছে, একটু চাপাতি দিয়ে বন্ধ করে রেখেছিলাম, একটু ছেঁকে নিই। এবার চাটা একটু ছেঁকে নিয়ে আরাম করে বসে চাটা খেতে খেতে কিন্তু ভাতটা এদিকে আমার রেডি হয়ে যাবে। তো বাকি রান্না চা খেয়ে এসে পরে শুরু করে দেবো। আর আজকে মাছ টাছ কিছু করবো না, শুধু নিরামিষই রান্না করবো। তবে শনিবার কিন্তু সেরকম নিরামিষ নয়, মানে পেঁয়াজ রসুন সহ নিরামিষ, শুধু আর কি মাছ মাংসটা বাদে। তো আজকে ভেবেছি একটু মুগ ডালই করবো। মুগ ডালটা আগে শুকনো খোলায় একটু ভালো করে টেলে নিই, তারপরে এটাকে জল দিয়ে ধুয়ে ফুটতে দেবো। তো তাই জন্য বসিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানে মুগ ডালটা, একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে আবার পুড়ে না যায়। তো মোটামুটি যখন ভাজা গন্ধ বেরোতে শুরু করবে তখন এটাকে আমি একটা বাটিতে নিয়ে তারপরে এটাকে ধুয়ে কিন্তু আমি ফুটতে দেবো। তো ফোটার জন্য আমি এই যে জলে বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন। এবারে নুনটা দিলে জলটা তাড়াতাড়ি করে ফুটে উঠবে। আর একটুখানি গরম জল আমি সাইডে উঠিয়ে রাখলাম, কেন সেটা পরে বলছি, আগে ডালটা দিয়ে নিই। এবার দেখো যে জলটা উঠিয়ে রেখেছিলাম, এটার মধ্যে কয়েকটা আমন্ড আমি ভেজাতে দিয়ে দিয়েছি। ব্যাস এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিই সাইডে। আসলে আজকে এই যে কতগুলো পটল নিয়ে নিয়েছি, ভাবলাম একটু পটল পোস্ত করব। তো ওই পোস্তর সাথেই কিন্তু আমন্ডগুলো আমি পেস্ট করার সময় মিশিয়ে দেবো, সেজন্য একটু আগে থেকে ভিজিয়ে রাখলাম। তো পটলের খোসাটা আগে ছাড়ানোর জন্য আমি নিচ্ছি এরকম একটা ঝুড়ি। আসলে এই খোসাগুলোকে আমি ভেবেছি রেখে দেবো, কারণ এই পটলের খোসা বাটা খেতে ভালোই লাগে। তো আদৌ খাবো কিনা ঠিক নেই, সুযোগ পেলে খাবো। আর আমরা যদিও বাঙাল, সেজন্য পোস্তটা একটু কমই খাই, তবে মাঝে মাঝে খাই, খেতে বেশ ভালোই লাগে। কিন্তু রোজকার বেসিসে এভাবে খাওয়া হয় না, মাঝে সাঝে অনেকদিন বাদে একটু ঠিক আছে। তো সেই জন্য ভাবলাম আজকে একটু অনেকদিন করিও না, পটল পোস্তটা করি। যদিও আমার ছেলে সব কিছুই খায় না, আমি আর মা দুজনে মিলে খাবো। তো সেই জন্য পটলগুলো নিয়ে নিলাম এভাবে করে খোসা ছাড়িয়ে তারপর টুকরো করে। আর একটু ভাজবো আলু, ছেলের যেহেতু বেসিক খাবার ডাল আর আলু ভাজা, তো তার জন্য ওর জন্য একটু আলুটা ভেজে নিতেই হবে। তো আলুটাকে কেটে নিচ্ছিলাম, তারপরে এবার কুচু কুচু করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এটাকে একটা ঝুড়িতে নিয়ে নেবো, নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরাতে দেবো। তাহলে এর মধ্যে থেকে যে স্টার্চটা আছে ওটা বেরিয়ে যাবে, আর খানিকক্ষণ ধরে জলটা ঝরে গেলে ভাজার সময় কিন্তু বেশি তেল ছিটবে না। আর এদিকে আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়েও গেছে। আর আজকে আমি মুগ ডালটা প্লেনই করবো, মানে কোনো সবজি দেবো না। আসলে ভেজ ডালে দেওয়ার মতো সেরকম কোনো সবজি নেই, সেজন্য দেবো না। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি ভালো করে একবার চেক করে নিলাম। এবার এটাতে একটুখানি হলুদ মিশিয়ে নুন মিশিয়ে এবার ফোড়ন দিয়ে দিলে হয়ে যাবে। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার কিন্তু আমি ফোড়ন দেওয়ার জন্যে একটা সাইডে ফ্রাইং প্যান তেল গরম করে নেব, আর তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটুখানি দারচিনি, শুকনো লঙ্কা আর গোটা জিরে আর হচ্ছে দুটো এলাচ। ব্যাস, এই জিনিসগুলো দিলেই যথেষ্ট। এবার এটাকে একটু ভালো করে ভাজা হয়ে গেলে ডালের সাথে মিশিয়ে নেব। এবার এই ফ্রাইং প্যানের মধ্যে একটু জল দিয়ে ওই জলটা এর মধ্যে দিয়ে দেবো, কারণ ইনস্ট্যান্ট তাহলে জলটা গরম হয়ে যায়। এবার এটাকে একটু ঢাকা দিয়ে একটু নুন এক্সট্রা মিশিয়ে দিলাম, মনে হলো লাগবে। এটা এদিকে ফুটতে থাক। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে আমাদের সামনে বলেছিলাম ছোট্ট একটুখানি ফুলের বাগান আছে, এখানে কিন্তু আমার মা একটু কুমড়ো গাছও লাগিয়েছিল। দাঁড়াও তার আগে দেখিয়ে নি। এই দেখো কি দারুণ এই যে টাইম ফুল ফুটেছে, এত সুন্দর এই কালারটা। আর এদিকে একটা ফুটেছে বেশ সাদা। আর এই ফুলগুলো একদম থোকা থোকা হওয়ার জন্য পুরো গোলাপের মতো লাগে, একদম ছোট্ট ছোট্ট গোলাপের মতো, খুবই ভালো লাগছিল। আর এইদিকে এই যে ছোট্ট একটা হলুদ ফুল, আর এই যে সন্ধ্যাতারা বা নয়নতারা কি যেন ওটা তো আছেই। আর এই যে কুমড়ো গাছ লাগিয়েছিল মা, তো ওই কুমড়ো গাছটা মনে হচ্ছে কিছু পোকা টোকা লেগেছে বা কিছু ফুল হতে গিয়েও আর হলো না। তা মা বললো রেগে মেগে যে এটাকে আমরা কেটেই খেয়ে নেবো এবার ডগা, নাহলে ডগাও আর পরে কপালে জুটবে না। তো তাই জন্য আজকে ডগাগুলো আমরা কেটে নিচ্ছিলাম, নিয়ে এটাকেই একদম টাটকা টাটকা রান্না করবো, একদম বাড়ির গাছের কুমড়োর ডগা। তো চলো, যেহেতু মাছ টাছ নেই আজকে, সেজন্য এটাকে আমি নিরামিষভাবেই রান্না করবো। আর এইটা একটা শশা গাছ কিন্তু,
আর এই শশা গাছটা কিন্তু ছোট্ট ছোট্ট ফুল এসছে। তো এবার এই কুমড়ো ডগাগুলোকে আমি ঘরে নিয়ে যাই, নিয়ে গিয়ে এটাকে আবার কাটা ধোয়া করে তারপরে গিয়ে রান্নার পালা। তো চলো ঘরের দিকে যাওয়া যাক। রান্নাঘরে এসে কিন্তু প্রথমে এবার আমি আলু ভাজাটা বসিয়ে দেবো। তো ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, গরম করতে তেল দিয়ে দিয়েছি। এবার তেল গরম হলে একটু পেঁয়াজ ছেড়ে দেবো। পেঁয়াজটা অল্প করে একটু ভাজা হলেই তারপরে আলুগুলোর মধ্যে ঢেলে দেবো। আলু ভাজার এর কিছু আর বেশি ট্রিক্স নেই, সিম্পল, অল্প আছে ধীরে ধীরে ভাজতে হবে, ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। এমনি থেকে আস্তে আস্তে সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তো হতে থাকুক এটা খানিকক্ষণের জন্যে। এবার এটার মধ্যে একটু মিশিয়ে দেবো একটুখানি নুন, তাহলে তাড়াতাড়ি করে আলুটা গলতে থাকবে। আর আমি এই পাশে কিন্তু কুমড়ো ডগাগুলোকে কাটতে বসে গেছি তাড়াতাড়ি করে। এই শাক পাতা কাটার পরে আবার কিছুক্ষণের জন্য ধোয়াটা সময় সাপেক্ষ ব্যাপার, কারণ এটাকে একটু ভিজিয়ে রাখতে হবে। সরাসরি ধুলে ভালো করে পরিষ্কার হয় না, শাক সবসময় একটু ভিজিয়ে রাখতে হয় জলে খানিকক্ষণের সময়। আর আমার এই পাশে ডালটাও হয়ে গেছে প্রায়, দেখো একদম ঠিকঠাক হয়েছে। এটা আর একটু ঠান্ডা হলে আর একটু বসে যাবে। তো মুগ ডাল যেমন হয় তেমনই একটু মিশিয়ে দিলাম মিষ্টি, কারণ মুগ ডালটা একটুখানি মিষ্টি মিষ্টি ভালো লাগে। ব্যাস, এটা তার কিছু ব্যাপার নেই, বন্ধ করে দিলাম। আর আলু ভাজাটাও অনেকটা হয়ে গেছে, এটার মধ্যে এবার হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া করছি, তাহলেই প্রায় হয়ে যাবে। আর এই হলুদটা আমি একটু পরের দিকেই মেশাই, কারণ ভাজাতে হলুদটা যদি আগেই মিশিয়ে দিই তাহলে কিন্তু পুড়ে যাওয়া বা লেগে যাওয়ার চান্স থাকে। তো আমি সবসময় ভাজাটা অর্ধেকটা বা তার বেশি একটু হয়ে গেলে তারপরে হলুদটা মেশাই, তাতে করে একটুও নিচে লাগে না, একদম ঠিকঠাক থাকে। তো এইভাবে করে একটু ওলট পালট করে নেড়ে নিতে হবে। তার খানিকক্ষণ বাদে কিন্তু দেখো আমার আলু ভাজাটা একেবারে রেডি। তো এটাকে আমি একটা বাটিতে শিফট করে নিচ্ছিলাম। এবার এখানে তেল গরম করে আমি কিন্তু পটলটা ভাজতে বসিয়ে দেবো, কারণ এই পটল পোস্তে পটলটা আগে ভেজে নেব, তারপরে গিয়ে মশলা টশলা মেশাবো। তো মশলার জন্য যে নিয়ে নিয়েছিলাম কিছুটা পোস্ত, পোস্তটা আমি ভেজে টেজে নিয়ে একেবারে ডিরেক্ট নিয়ে নিয়েছি কাঁচা অবস্থাতেই বা শুকনো অবস্থাতে।
আর এই যে সেই ভেজানো বাদামগুলো খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি জল, কয়েকটা কাঁচা লঙ্কা। এবার মিক্সির ঢাকনাটা আটকে একটু পিষে নিলেই কিন্তু মশলাটা একদম রেডি। ব্যাস, এবার পটলটাও আমার এই সাইডে দেখি কেমন অবস্থা। তো এটা দেখছি দেখো ভাজা হয়ে গেছে, একেবারে রেডি। মাঝখানে কিন্তু আমি একটু উল্টে পাল্টে দিয়েছি, যার জন্য এই যে চারিদিকটা সমানভাবে ঠিকঠাক ভাজা হয়েছে। তো এটাকে একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার এখানে আরেকটুখানি সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে আর সাথে দিয়ে দেবো হচ্ছে একটা কাঁচা লঙ্কা চেরা। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা ওখানে কিছুটা পেস্ট করার জন্য দিয়েছি, তার জন্য একটা চেরা দিলেই যথেষ্ট, নাহলে বেশি ঝাল হয়ে যাবে। এবার কাঁচা লঙ্কাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে কিন্তু এই যে আমরা মশলাটা করে নিয়েছিলাম পোস্ত আর বাদাম আর কাঁচা লঙ্কা দিয়ে, সেই পেস্টটা এবার এর মধ্যে ঢেলে দেবো। এবার ঢেলে দিয়ে এটাকে আমি একটু কষি, জানি না অন্যরা কীভাবে করে, আমি কিন্তু এটাকে অল্প করে একটু কষে নিই যাতে একটু জলটা মরে যায়, একটু অল্প অল্প তেল ছাড়া ছাড়া হয়। আর সামান্য একটু হলুদ দিলাম। পোস্ততে আসলে হলুদটা অতটা দরকারই না, না দিলেও চলে, কিন্তু আমি অল্প করে দিয়ে দিলাম একটুখানি নুন। ব্যাস, এবার এটাকে একটু একটু কষবো যাতে তেলটা ছাড়ে, একদম ধিমে আছে। তারপরে পটলটা দিয়ে দেবো। তো পটলের সাথে আরেকটু মাখা মাখাভাবে মিনিট 3-4 মতো একটু কষে নেব। তারপরে কিন্তু একেবারে পটলের গায়ে মশলাটা জড়িয়ে যাবে, তখন আর তেমন কিছু জল থাকবে না। তখন এটার মধ্যে উষ্ণ গরম জল ঢালবো। আর অনেকে অনেক রকমভাবে করে, আসলে আমি পোস্ত রান্নাতে অতটা এক্সপার্ট নই, আমি এইভাবে করি, তো সেটাই দেখালাম। এই যে দেখো গরম জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, জাস্ট পটলটা একটু সেদ্ধ মতো হবে ততটুকু জল দিলেই যথেষ্ট। তো এটা থাক সাইডে হতে থাকুক। আর এদিকে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি শাকটা রান্না করার জন্যে। আর শাকটা কিন্তু আমি অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে ওটাকে বেশ কয়েকবার কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি যাতে একটু বালি ভাব না থাকে, একদম পরিষ্কার করে। তো দিয়ে দিয়েছি আজ যেহেতু মাছ ছাড়া রান্না করব, একটু রাঁধুনি আর একটু রসুন আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। এটাকে একটু নাড়াচাড়া করে ভাজা হোক। তারপরে এর মধ্যে কয়েকটা আলু এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তো এই আলুর টুকরোগুলো দিয়ে আর একটু সাথে সাথে ভেজে নেব। ব্যাস, ভালো করে ভাজা হয়ে গেছে, দেখো একটু লাল লাল ভাব হয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি হলুদ। হলুদ দিয়ে আর খুব বেশি নাড়াচাড়ার ব্যাপার নেই, অল্প একটু এক দুবার নেড়ে নিয়ে তারপরে এর মধ্যে কিন্তু জল মিশিয়ে দিতে হবে, কারণ শাকটা এই যে এইভাবে করে যদি ঝোলের পরে দেওয়া হয় তাহলে শাকটার কালারটা বেশ সুন্দর সবুজ থাকে, আর যদি শাকটা বেশি আমি আবার তেলের মধ্যে দিয়ে ভাজতে যেতাম তাহলে শাকটার কালারটা চেঞ্জ হয়ে যেত। তো আমি এইভাবেই করি। আর এদিকে দেখো আমার পোস্তটা একেবারেই প্রায় রেডি হয়ে গেছে, ঝোলটা অনেকটা ঠিকঠাক টেনে গেছে, একদম এরম অবস্থাতেই আমি চাইছি, কারণ এরপরে এটা আবার বসে যাবে। আর দিয়ে দিলাম লাস্টে একটু সর্ষের তেল। পোস্ত আমার রেডি। আর শাকটাও কিন্তু আমি একটু নাড়াচাড়া দিয়ে এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে হতে দেবো। আর শাক সবসময় প্রথম 5 মিনিট এরকম ঢাকা ছাড়া রান্না করলে শাকের কিন্তু টেস্টটা ভালো থাকে, কারণ অ্যাসিড যেটা থাকে সেটা কিন্তু চলে যায়। এটা আমি ছোটোবেলায় নিউট্রিশনে পড়েছিলাম যখন 11-12-এ, তো সেটা আমি মনে রেখেছি আর সত্যিই ঠিক ব্যাপারটা। এই যে চান করে এবার আমি বসে গেছি খেতে। তো যেহেতু মাছ না থাকলেও আইটেম কিন্তু কম ছিল না, আর প্রত্যেকটা বেশ ভালোই হয়েছিল। আর বাড়ির শাকের টেস্টটা তো মানে অপূর্ব ছিল, কি বলবো। কি এবার এসে গেছি রেডি হতে, কিন্তু দেখো আমার ছেলে এদিকে ঘুমাচ্ছে, আর ওই যে একটা ব্যাগ রেডি করে বিছানায় রেখে দিয়েছে। এই ব্যাগটা আসলে রেডি করেছে ও, কী কী রেখেছে আমি নিজেও জানি না, এবার দেখবো। আসলে ও নাকি ইটালি যাবে ওর বাবার কাছে, তাই জন্য ব্যাগটা রেডি করেছে। দেখো এর মধ্যে ক্রিম, তারপরে এই যে স্পঞ্জ, একটা টুনার ফিশের কতগুলো টিস্যু, আর এই যে আমার ক্রিমটাও ঢুকিয়ে রেখেছে গো এর মধ্যে। তো এই সব কিছু ব্যাগটা রেডি করেছে, ও নাকি ইটালিতে যাবে বাবার কাছে, তো এটা নিয়ে যাবে। তারপর আমি পুরোপুরি রেডি হয়ে গেছিলাম, ড্রেস টেস পরে, আজকে সালোয়ার পরেই যাচ্ছি। আর শনিবার বলে আজ এখনও স্কুটি আরও বের করা হয়নি, তো এবার স্কুটি বের করে নিয়ে যাব। তো দেখো এই যে আজকে যেহেতু তাড়াতাড়ি ফিরে চলে এসেছি, 1:45-র দিকে এসে দেখছি ছেলে আমার drawing করছে, তো মনটাও ভালো লাগলো। তারপরে আমাকে দেখে drawing ট্রয়িং ছেড়ে উঠে গেছে। আমি এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে এবার একটু ওকে টাইম দেবো। তো এবার দুপুরবেলা সবার প্রথম ওকে এখন আমি lunch টা করিয়ে দেবো, খাবারটা খাইয়ে দিচ্ছি। দেখো ওদিকে টিভির দিকেই তাকানো, ওকে মুখের মধ্যে হাত দিয়ে তো খাবার দাবার খাইয়ে দিচ্ছিলাম, নাহলে নিজেও খায় মাঝে মাঝে, একটু খাইয়ে দিলে ভালো হয় এই আর কি। তো ওকে খাইয়ে দিয়ে আমিও আমার খাবার নিয়ে বসে গেলাম। তো দেখেইছো কী কী সেই সকালে যেগুলো খেয়েছিলাম প্রায় সেগুলোই। আর ওকে দিয়েছি যে লেবু কেটে আর এই যে আপেল, এগুলো এখন আস্তে আস্তে খাক, আর আমি পাশে বসে বসে আমার lunch টা করি। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন প্রায় 3:15-20 বেজে গেছে। আমি ওকে নিয়ে যাচ্ছি দিদিমণির বাড়ি দিতে। দিদিমণির বাড়ি দিয়ে, কারণ আমি চাইছি তাড়াতাড়ি পড়ে আসুক আর বিকেলটা যেন একটু টাইম পায় আমার সাথে। এবার এই যে আমার হাত থেকে ফোনটা নিয়ে ও নিজে ব্লগ করা শুরু করেছে। তো বলছে এই যে আমি এখন পড়তে যাচ্ছি, দেখো। আমি বলছি আগে ফোনটা ঠিক করে ধরা শেখ, তারপরে সব বলবি আর ব্লগ করবি, সেটা পরের কথা, আগে লেখাপড়াটা করতে হবে।
যে আমি আর কিয়ান যাচ্ছি।
তো এই যে আবার টাটা দিচ্ছে, আমি বলছে মা দেখো সামনে একটা গরু দাঁড়িয়ে আছে, সবাইকে একটু দেখাও।
টাটা।
তো আমি তোমরা একটু দেখে নাও গরুটা, এই যে ব্যাস।
হ্যাঁ, এই যে গরু দেখো, গরু।
এবারেই এখন 5টার মতো বাজে, আমি ওকে আবার আনতে গেছিলাম।
বকে সত্যি তুমি একটা।
দেখো আগে দৌড়চ্ছিলো, এবার কুকুর দেখে ভয়ে পিছিয়ে হাঁটছে, এবার এখান থেকে সোজা দৌড়ে বাড়ি চলে গেল। তো এখন আমরা আবার একটু বাদে রেডি টেডি হয়ে কিন্তু পার্কের অভিমুখে রওনা হয়ে গেছি। যেহেতু আজকে সন্ধেবেলাটা একটু ভালো, ওয়েদারটাও ঠিক আছে, তো আমি চাইছি ও একটু পার্কে কিছুক্ষণ খেলুক, কিন্তু ওর আবদার ছিল আমাকে আজকে একটু mall এ নিয়ে যেতে হবে, তাই জন্য পার্কে খুব বেশিক্ষণ নয়, আধা ঘন্টা মতো খেলেছিল। তারপর ওখান থেকে আমরা চলে এলাম mall এ। তো এখানে একটু ঘোরাফেরা করব, আর ওকে একটু ওই যে ফান জোনে নিয়ে যাবো, ওয়ান্ডার জোনে, যেহেতু ওখানে গিয়েও একটা রাইডই চড়ে যে কোনো একটা, সেজন্য ও সবার আগে একদম স্কেলেটারের উপরেও চলে আসিল। তো এখানে গিয়ে আজকে বললো মা একটু এই কার ড্রাইভটা এটা করবো, যদিও হাতে পায় না ঠিকঠাক করে, দূরে মানে একটা ওর মধ্যে ঢুকে গেছে স্টিয়ারিংয়ের মধ্যে। ওটা কিছুক্ষণ করলো, তারপরে আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার পর্বে। তো খাওয়া দাওয়ার পর্বে গিয়ে আমাদের পছন্দ মেলাতে গিয়ে লাস্টে আমরা নিলাম হচ্ছে চিকেন হাক্কা noodles. তো অর্ডার করা খানিকক্ষণ পরে noodles টা দিয়েছিল, তার মধ্যে দুষ্টুমি কিন্তু চলেই যাচ্ছিলো। এবার যখন ওকে সার্ভ করে দিলাম তখন কিন্তু ও খেতে শুরু করলো, কিন্তু পুরোটা আর খেয়ে পারলো না। এই যে দেখো কতটা রয়ে গেল, আমাকে উদ্ধার কার্যে নামতে হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার বাড়ির পথ ধরেছিলাম। তো আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Tata.